আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই যে ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কবিরাজি গাছটির নাম হচ্ছে বনতুলসী গাছ বন্ধুরা। এই বনতুলসী গাছের শিকড় যদি আপনারা কবিরাজি নিয়মে শনিবার অথবা মঙ্গলবার দিন যদি আপনারা তাবিজ দিয়ে যদি আপনার কোমর অথবা মাজায় ধারণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনি আপনার স্ত্রীর সাথে 2 থেকে 3 ঘন্টার মতো সময় দিতে পারেন বন্ধুরা। গাছটি আপনারা ভালো করে দেখে নিন বন্ধুরা। এই গাছটির এতই গুণাগুণ, এতই কার্যকারিতা যে বন্ধুরা, এই গাছটি যদি আপনারা মনের মধ্যে বিশ্বাস রেখে যদি আপনারা কোমর অথবা মাজায় ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু কার্যকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। এই গাছটি কিন্তু 2 থেকে 3টি জাতের হয়ে থাকে বন্ধুরা। একটি হচ্ছে রামতুলসী, আর একটা হচ্ছে বনতুলসী বন্ধুরা। এই রামতুলসী যে গাছটি রয়েছে সেই গাছটি বন্ধুরা আমরা বাড়িতে কিন্তু চাষ করে থাকি বন্ধুরা। আর যে বনতুলসী গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি কিন্তু বনের জঙ্গলে, বিভিন্ন রাস্তার বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেত্রের আশেপাশে কিন্তু আপনারা কম বেশি সারা বছরই কিন্তু আপনারা পেয়ে যান বন্ধুরা। এই গাছটির মধ্যে কিন্তু ফুল হয়ে থাকে বন্ধুরা। এই যে ফুলগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ফুলগুলোই কিন্তু আমরা নিজেরাই চাষ করে থাকি বন্ধুরা। কারণ এই ফুল গাছেরও কিন্তু বিভিন্ন উপকার রয়েছে বন্ধুরা। এবং এই গাছটির যে পাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে রামতুলসী গাছ যে রয়েছে বন্ধুরা, বাড়িতে যেটা চাষ করি সেই রামতুলসী গাছের পাতার রস যদি আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে পারেন এক চা চামচ মধু দিয়ে, তাহলে যাদের ঠান্ডা কাশি জ্বর রয়েছে বন্ধুরা, তাহলে তাদের ঠান্ডা কাশি জ্বর কিন্তু ভালো হয়ে যাবে ঘরোয়া উপায় বন্ধুরা। আপনারা কিন্তু এই বনতুলসী গাছের শিকড় মানে পাতার রস খাবেন না বন্ধুরা, সেটা হচ্ছে রামতুলসী। রামতুলসী গাছের পাতার রস খেলে কিন্তু আপনারা কার্যকারিতা পাবেন বন্ধুরা। রামতুলসী গাছটি কিন্তু আমরা বাড়িতে চাষ করে থাকি। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন আমার হাতে বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা আপনার হচ্ছে বনতুলসী। এই বনতুলসী গাছের শিকড়ের এতই গুণাগুণ, এতই কার্যকারিতা যে এই গাছটির শিকড় যদি আপনারা তাবিজ দিয়ে আপনার কোমর অথবা মাজায় ধারণ করেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে থাকি বন্ধুরা। তো বন্ধুরা, গাছটির শিকড় আপনারা কীভাবে আপনারা কোমরে অথবা মাজায় ধারণ করবেন বন্ধুরা, এর জন্য বন্ধুরা অবশ্যই আগে আপনারা এই গাছের শিকড় এবং যে পাতাগুলো রয়েছে বন্ধুরা, আগে পাতা এবং শিকড়গুলো আগে ভালো করে আপনারা দেখে নিন, তাহলেই কিন্তু আপনারা গাছটি আপনারা চিনতে পারেন বন্ধুরা। এবং গাছটি আপনারা চেনার পর আপনারা আগে দেখে আসবেন যে গাছটি কোথায় রয়েছে বন্ধুরা, এবং সেই জায়গায় আপনারা আগে এক গ্লাস পানি এবং এক বোতল পানি দিয়ে আপনারা তারপর গাছটির শিকড় নরম করে আসবেন। এবং তারপরে আপনারা আপনার একজন গুরুজি, একজন ওস্তাদ বা একজন পরিচিত হাকিম বা হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা এই গাছটির যে শিকড় রয়েছে বন্ধুরা, শিকড়টি আপনাকে তুলে নিতে হবে বন্ধুরা। শিকড়টি তুলে নেওয়ার জন্য বন্ধুরা অবশ্যই আপনাকে আগে আপনার গুরুজি বা ওস্তাদ বা পরিচিত হাকিম বা হুজুরের কাছ থেকে অনুমতি নিতে হবে বন্ধুরা। আপনার যদি কোনো গুরুজি বা ওস্তাদ বা পরিচিত হাকিম বা হুজুর যদি না থাকে, তাহলে বন্ধুরা আপনি আমাদের কাছ থেকেও কিন্তু এই গাছটির যে শিকড় বা মূল শিকড় রয়েছে বন্ধুরা, এটি তোলার জন্য বন্ধুরা আপনারা অনুমতি নিতে পারেন বন্ধুরা। এবং তারপরে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন একটি তাবিজ এবং একটি লাল সুতো কিনে আনবেন কবিরাজি দোকান থেকে বন্ধুরা। তারপরে আপনারা এই গাছটির শিকড় পূর্ব দিকে দাঁড়িয়ে আপনার নিঃশ্বাস বন্ধ করে একটানে আপনার শিকড়টি তুলে নেবেন বন্ধুরা। এবং তারপর বন্ধুরা আপনারা এই গাছের যে মূল শিকড় রয়েছে বন্ধুরা, মূল শিকড়টি বন্ধুরা আগে আপনারা বন্ধুরা আগে সামান্য একটু শিকড় পরিষ্কার পানি দিয়ে ধুয়ে বন্ধুরা আপনারা তারপর বন্ধুরা আপনারা এই গাছের যে মূল শিকড়টি রয়েছে শিকড়টি আপনারা আপনারা একটি ইয়ের ভিতর তাবিজের ভিতর ভরে নেবেন। এবং তারপর আপনারা এই গাছের শিকড়টি আপনারা বন্ধুরা অবশ্যই বন্ধুরা আপনারা লাল সুতো দিয়ে আপনার মাজায় নিঃশ্বাস বন্ধ করে আপনারা শিকড়ের মানে সুতার গিরুটি আপনারা দিয়ে নেবেন। এবং তারপরে আপনি যদি আপনার স্ত্রীর সাথে সময় দেন, তাহলে 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারেন বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।